নমস্কার আমি পার্বতী আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আমাদের দাদামনিতে চলছে আজকে রাখি উৎসবের শুটিং এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা সবাই একটু সাজুগুজু করে রয়েছি একটু নতুন লুকে রয়েছি সেটা সম্পূর্ণভাবে রাখি উৎসবের জন্য এবং আমার দাদাটা প্রচণ্ডভাবে দুষ্টু হলেও আমি কিন্তু দাদাকে রাখি পড়ানোর জন্য এক্সাইটেড আছি আমি চাইছি যে সব কিছু ভুলে গিয়ে রাখি উৎসবের দিনটা ভালো করে কাটাই কিন্তু সবার কপালে তো সব কিছু থাকে না আমাদের কপালেও নেই এবং এই রাখি উৎসবের যে মহাপর্বটা আসতে চলেছে তার মধ্যে কিন্তু অনেক কিছু আছে মানে ভালোবাসা রয়েছে ঝগড়া অভিমান লড়াই ঝামেলা মারামারি অনেক কিছু আপনারা দেখতে পাবেন এই রাখি উৎসবের মহাপর্বতে নমস্কার আমি সোমেশ্বর দত্ত মানে সবাই আমার সোম বলে ডাকে তবে বেশিরভাগ মানুষ আমার ভালোবেসে ডাকে দাদা মা তার কারণ আমি আমার চার বোনের দাদা মা চার বোন আমি আর আমাদের বাবা আমরা এই বাড়িতে থাকি এটা আমাদের ভিটে আপনারা জানেন আমরা এখানে কেন এসছি ও মনে মনে প্রশ্নটা তৈরি হয়েছে তো আপনাদের একটা সারপ্রাইজ আছে সেই জন্য আপনারা দেখুন দাদামণি রাখি উৎসব নমস্কার আমি হলাম রত্না দত্ত আপনারা দেখছেন এখন আমি যে সাজে বসে আছি সেটা হচ্ছে রাখি উৎসবের প্রমোশুট দাদামণিতে ইয়েস আমরা আমাদের দাদামণিকে রাখি পড়াবো এটাই তো খুব স্বাভাবিক জিনিস এবং আমার নিজের কোনো দাদা নেই এবং ভাইও নেই আমি রাখি পরাই আমার গলুসোনাকে মানে গোপাল আমার একজন গোপাল আছে তাকে আমি রাখি পরাই নমস্কার আমি রেশমি আপনারা এতদিন ধরে জেনে এসছেন যে রেশমি খেতে ভীষণ ভালোবাসে কিন্তু এই রাখির মহাপর্বে আপনারা কিন্তু অন্য রকম কিছু দেখতে পাবেন রেশমি খাওয়া দাওয়া সব ছেড়ে দাদামণির জন্য রাখি বানাচ্ছে দাদামণির জন্য উপোস করছে আমি কৃত্তিকা চক্রবর্তী দাদামণির সবথেকে ছোটো বোন রিমলি দত্ত আমাদের ফ্লোরে কিন্তু রাখির উৎসব লেগে গেছে আর খুব মজা লাগছে খুব ভালো ভালো সিনগুলো তো ওগুলো তোমাদেরকে দেখতেই হবে নমস্কার আমি রানী দাদামণির সেজবোন এসেছি আপনাদের বলতে যে আগামী দিনে আমাদের উৎসব পালন হবে দাদামণি এবং বনেদের উৎসব রাখি বন্ধন প্রচুর প্রচুর আনন্দ এবং প্রচুর দাদামণি বোনেদের খুনসুটি খুব মানে উৎফুল্লের সঙ্গে আনন্দের সঙ্গে আমরা একটা পর্ব করতে চলেছি আগামী দিনে আপনারা প্লিজ আমাদের সাথে থাকবেন পাশে থাকবেন আশা করছি এই ধামাকাদার পর্বে আপনারা আপনাদের আমরা প্রচুর আনন্দ দিতে পারবো